মুর্শিদাবাদে শাসক দলের ভাঙন, তৃনমূল ছেড়ে প্রায় 600 জন নেতাকর্মী কংগ্রেসে যোগদান করলো। দেখুন বিস্তারিত ভিডিও।
তিনি জেলার তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ছিলেন এবং তিনি যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুব সভাপতি ছিলেন ব্লকের। আব্দুল বারিক বিশিষ্ট সমাজসেবী, পার্টির ঊর্ধ্বেও সমাজসেবী হিসাবে তার ওখানে যথেষ্ট জনপ্রিয়তা। সকলের পক্ষ থেকে এই 4-5 জন এবং ব্লক সভাপতি আসবেন। শামশেরগঞ্জের ব্লকে সকলের পক্ষ থেকে পতাকা গ্রহণ করছেন। বলেন, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরীর আপোষহীন লড়াই সফল করুন, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এবার ভগবানগোলা ওয়ান, তাদের যাদের হয়ে গেছে তারা একটু নেমে যান। আমি হাসানুজ্জামান হাতে পতাকা তুলে দিচ্ছেন সর্বভারতীয় কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ। হোক, তিনি আইএসএফ এর প্রার্থী হয়েছিলেন, তিনি আবারও তিনি কংগ্রেসে তিনি যোগদান করছেন এবং তিনিও ইচ্ছা প্রকাশ করেছেন যে সর্বভারতীয় কংগ্রেস।
হ্যালো হ্যালো, আমাদের সম্পাদক সাহেবকে এবং আমরা আজকে সকলে মিলে এখানে এসেছি জাতীয় কংগ্রেসের হাতকে শক্ত করতে। মুর্শিদাবাদের গর্ব এবং অল ইন্ডিয়া কংগ্রেসের ওয়ার্কিং কমিটির মেম্বার আমাদের দাদা গৌরব, আমাদের মুর্শিদাবাদের গৌরব অধীর রঞ্জন চৌধুরীর হাতকে শক্ত করতে। আমরা বিগত কয়েক বছর আমরা তৃণমূলে গিয়েছিলাম ভুলবশত। আমাদের রাজনৈতিক জন্ম কংগ্রেস দলে, কংগ্রেসে আমি যুব সভাপতি ছিলাম, কংগ্রেসের পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল আমার স্ত্রী। তারপরে যে কারণে হোক আমরা তৃণমূলে গিয়েছিলাম। তৃণমূলে গিয়ে তিনটে জিনিস লক্ষ্য করলাম, যেটা কায়েম করেছে সেটা হচ্ছে একটা দুর্নীতি, 2 নম্বরে হচ্ছে কাটমানি, আর 3 নম্বরে হচ্ছে আপনার স্বজন পোষণ। এই তিনটে কারণের বিরোধিতা করে আমরা দাদার হাতে আজকে শপথ নিয়ে দাদার হাতে আমরা এই শামশেরগঞ্জ বিধানসভাকে তুলে দিব, উপহার দিব। এই কটি কথা বলে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
তথা আমাদের জেলার আমাদের মুখপাত্র জয়ন্তদা আছেন, আমাদের সকলের প্রিয় এবং আমার অত্যন্ত প্রিয় একটা নেতা, যিনি মুর্শিদাবাদের গর্ব, দাদা অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আছেন, আমার দিদি জেলা সভানেত্রী মহিলা কংগ্রেস, আরো বিভিন্ন নেতৃত্ব আছেন, প্রাক্তন মন্ত্রী আছেন আমাদের মনোজদা, আরো বিভিন্ন নেতা আছেন, আছেন আমার রাজনৈতিক অভিভাবক সফলতা। সর্বোপরি এখানে যারা উপস্থিত আছেন ব্লক সভাপতি ইমাম হোসেন, আরো ব্লক সভাপতি আছেন, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি দুটো কথা বলতে চাইছি। আজকে যোগদান পর্বে ফেরদৌস ভাই যেটা বললেন, তার প্রতি পূর্ণ সহমত পোষণ করে দুটি কথা বলতে চাইছি। আমি বিগত দিনে কংগ্রেস দলের লোক ছিলাম, 21 বছর অঞ্চল সভাপতি ছিলাম, তারপরে ব্লক কংগ্রেস সভাপতি দাদা করেছিলেন, দায়িত্ব পালন করেছি নিষ্ঠার সহিত। এবং যাই হোক, রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে আমাকে টিএমসিতে গিয়েছিলাম। সেখানে বিগত পঞ্চায়েত নির্বাচনে টিএমসির প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম এবং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মনোনীত হয়েছিলাম এবং নির্বাচিত হয়েছিলাম। যাই হোক, বর্তমানে আমার স্ত্রী পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, সেটা তার ব্যাপার। আমি কংগ্রেস দলের একজন কর্মী হিসাবে আগামী দিনে কাজ করতে ইচ্ছুক। এবং ফেরদৌস ভাই যেটা বললেন, স্বজন পোষণ, দুর্নীতি, এক কথায় স্বৈরাচারী যে মানসিকতা নেতাদের মধ্যে, এটা দূর করতে হবে। এই স্বৈরাচারী মানসিকতা সেখানে কোনো রকম মূল্যায়ন হয় না, সেখানে হিটলারি মানসিকতা। এক কথায় প্রদেশে যেমন একজনই নেত্রী, ব্লকে একজন নেতা, সেই এমএলএ ছাড়া কেউ নয়। বিগত আর যারা আছেন সবাই একই অবস্থায়। তাই আমি বলবো তাদের স্বৈরাচারী খতম করতে হবে। আমরা যারা কংগ্রেসে আছি এবং যারা যোগদান করেছি সবাই ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারী শাসনকে পতন ঘটাতে হলে আমাদের আরো আমাদের লড়াই সংগ্রাম জোরদার করতে হবে। সেই জোরদার করার লক্ষ্যে আমি সৈনিক হিসাবে এই দলে যোগদান করলাম এবং এই দলকে খতম করার লক্ষ্যে, সামশেরগঞ্জের মাটিকে কংগ্রেস করার লক্ষ্যে আমরা এগিয়ে যাব। এই দুটি কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
আজকের এই যোগদান সভার সভাপতি তথা সঞ্চালক, জেলার মুখপাত্র শ্রদ্ধেয় জয়ন্ত দা, আজকে যোগদান করলাম পুনরায়। আমি জাতীয় কংগ্রেসের ব্লক জিএস ছিলাম। ভগবানগোলা উপনির্বাচন যখন হয় তখন আমি আইএসএফ থেকে লড়াই করেছিলাম। আসলে রাজনৈতিক সত্তাটাকে টিকিয়ে রাখার জন্যেই আমরা সেখানে গিয়েছিলাম, আবার সেই ঘরে ফিরে আসলাম। জাতীয় কংগ্রেসকে ভগবানগোলায় উজ্জীবিত করব এবং রাজ্জাকদার হাত ধরে আমরা ভগবানগোলাকে উজ্জীবিত করব। এই কটা কথা বলে আমরা আগামী দিন আরও সব পথকে সুগম করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সর্বোপরি জাতীয় কংগ্রেস জয় হোক, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর রঞ্জন জিন্দাবাদ।
ভারতীয় নেতা, আমাদের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, উন্নয়নের কাণ্ডারি অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আমাদের যোগদান পর্বে উপস্থিত আছেন। রাজ্যের প্রার্থী তাদের যোগদান সভায় যিনি নেতৃত্ব দিলেন আমাদের জেলা কংগ্রেসের নেতা জয়ন্ত দাস মহাশয়, তার আমার সালাম জানিয়ে আমি কিছু কয়েক দুটি কথা বলতে চাই। একটা কথা আছে যে দাদারই কথা, দাদার উক্তি দিয়ে শুরু করছি, যে সকালবেলা দেখলে বিশ্বাস রেখে, ভরসা রেখে আজকে জাতীয় কংগ্রেসে যোগদান করেছেন, ঘরের ছেলে ঘরে ফিরেছেন। আমরা সাদরে তাদেরকে আমাদের দলে অংশগ্রহণ মন থেকে নীতি নিয়ে, মানুষের এক একটা মানুষের এক একটা নীতি থাকে, সেই আজকে
আকাশে সূর্য ওঠার কারণে ধীরে ধীরে তাপমাত্রা বাড়ছে। যারা রমজান মাসে রোজা করে আছেন সে রোজদাররা সেই ভোরের সেহরি খেয়ে তারা রওনা দিয়েছেন আমাদের এই পার্টি অফিসে আসার জন্য। আবার তারা ফিরে যাবেন, সন্ধ্যেবেলায় ইফতার করবেন। কিন্তু এই সময়, এই ঘন্টার পর ঘন্টা তারা সবাই উপবাস করছেন। সেই অবস্থায় দাঁড়িয়ে আপনারা ধুলিয়ান থেকে কংগ্রেসের পার্টি অফিসে এসেছেন কংগ্রেস দলে যোগদান করতে। এর থেকে বড় পাওনা একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে আর কিছু আপনাদের কাছে। আমাকে এর আগে সামশেরগঞ্জ থেকে যোগদান করবার বিষয়ে আলোচনা করতে তাসির ফিরদৌস তারা এসেছিল মৌসুমীকে সঙ্গে নিয়ে। তখন আমি বলেছিলাম আমরা দিক দিক করি। তখন আমি বলেছিলাম ঈদের পর করো। ওরা বলছিল না, ঈদের পর করবো না, আমরা রমজানেই করবো।
তাদের এই মানসিকতার কাছে আত্মসমর্পণ করে আমরা আপনাদেরকে এখানে ডেকেছি। রমজান মাসে এই কষ্ট করে আপনাদের আসার জন্য আমি খুব একটা উৎসাহিত ছিলাম না, কিন্তু যখন এই এরা বললো সব তাসিররা, তখন আমি বললাম ঠিক আছে, যারা আসতে চাইছে তারা যদি নিজেরাই চাই, আমার তো আপত্তি করার কিছু থাকে না। তাই আমি আপনাদেরকে আজকে এখানটায় আসতে বলেছি। আমাদের পাশে ভগবানগোলা, সেখান থেকেও কংগ্রেসে যোগদান করছে। আজকে দেখলেন এই মঞ্চে এসে যারা একদিন তৃণমূলে চলে গেছিল, যারা একদিন আইএসএফ করতে গেছিল, তারা যোগদান করছে। রমজানের মাসে এটা আমাদের কাছে অনেক বড় একটা সাফল্য বলে মনে করি। এবং এটা আমি জানি যে সারা মুর্শিদাবাদ শুধু নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল দল আজ অন্তর্দ্বন্দ্বে ক্ষতবিক্ষত। শুধু পুলিশের ভয়, মস্তানদের অত্যাচার, আগামী তাদেরকে বিপদ হতে পারে এই আশঙ্কায় অনেকে ইচ্ছা থাকলেও কংগ্রেস দলে যোগদান করতে পারে না। মনে মনে তারা সমর্থন করলেও তারা সামনাসামনি এসে কংগ্রেস দলে যোগদান করে কংগ্রেসের পতাকা দিতে চায় না, কিন্তু তাদের মধ্যে প্রচুর ক্ষোভ আছে, তাদের মধ্যে প্রচুর যন্ত্রণা আছে। দেখুন, এই মুর্শিদাবাদ জেলার তৃণমূলটা কি জানেন? কংগ্রেসের গর্ভে জন্ম নেওয়া একটা পার্টি। এখানে একটা তৃণমূলের নেতা দেখাতে পারবেন না যারা কংগ্রেস থেকে নেতা হয়নি, যারা তৃণমূল করে নেতা হয়েছে। এই জেলার প্রত্যেকটা তৃণমূলের নেতা তাদের জন্ম, পুষ্টি, বৃদ্ধি সব কিছু কংগ্রেস দলের দৌলতে হয়েছে। মিলিয়ে দেবেন, যত নেতা দেখবেন এই মুর্শিদাবাদ জেলায়। তৃণমূল দল এই মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের ঘরে ডাকাতি করে তাদেরকে বিভ্রান্ত করে, লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে, ক্ষমতার প্রলোভন দেখিয়ে আজকে তারা তৃণমূল দলটা গঠন করেছে। এটা কিন্তু বাস্তব কথা। তাই এই মুর্শিদাবাদ জেলার তৃণমূলের কাছে আজকে হয়তো অনেক বেশি ক্ষমতার জায়গা হয়ে গেছে, কিন্তু আখেরে কিন্তু এই মুর্শিদাবাদ জেলার মূলত কংগ্রেসের লোকজন তারাই বসবাস করে। আগামী দিনে মুর্শিদাবাদ জেলাতেই কংগ্রেসি মানসিকতাকে আমরা বাঁচিয়ে আনার চেষ্টা করব। আমাদের অনেক দুর্বলতা আছে, আমাদের অনেক কমজোরি আছে, আমাদের অনেক হয়তো অসুবিধা আছে, ক্ষমতা নেই, পঞ্চায়েত কেড়ে নিয়েছে, মিউনিসিপ্যালিটি কেড়ে নিয়েছে, মানুষকে বিভ্রান্ত করে ভোটে জিতেছে, সাম্প্রদায়িক বিভাজন করে নির্বাচন জিতেছে। কিন্তু দেখবেন একটা জিনিস, সব কিছুর পিছনে কিন্তু একটা চালাকি, একটা অসততা, একটা তৃণমূল দলের পক্ষ থেকে মানুষকে বিভ্রান্ত করবার, প্ররোচনা করবার যে রাজনীতি এখানে মুর্শিদাবাদে হয়েছে, এই জেলার মানুষ তার শিকার। এই জেলার মানুষ সাম্প্রদায়িক বিভাজনের শিকার। দুটো দলের মধ্যে সাম্প্রদায়িক বিভাজন হয়েছে, একদিকে তৃণমূল, একদিকে বিজেপি। মাঝখান থেকে বিপদ হয়েছে কাদের? আমাদের। আমরা কোনো সাম্প্রদায়িক রাজনীতি করিনি কোনদিন, আমরা সাম্প্রদায়িক রাজনীতি করতে পারবো না। কিন্তু সাম্প্রদায়িক রাজনীতির যে বিভাজন, সেই বিভাজনের সব থেকে বড় বিপদ হয়েছে ধর্ম নিরপেক্ষ দল হিসাবে কংগ্রেস পার্টি। আজকে তাই আপাত দৃষ্টিতে মনে হয় কংগ্রেস দুর্বল হয়ে গেছে, আপাত দৃষ্টিতে মনে হয় কংগ্রেস আর পারবে না, কিন্তু বাস্তবিকতা তা নয়। আমরা এখানে দুর্বল হইনি। এই জেলার মানুষ বিভ্রান্তির শিকার হয়েছে, ষড়যন্ত্রের শিকার হয়েছে, ধার্মিক মেরুকরণের শিকার হয়েছে, প্ররোচনার শিকার হয়েছে। তাই যখনই এই প্রতারণা, এই প্ররোচনার যে ভেল আছে, যে আবরণ আছে, যে আবরণের মধ্য দিয়ে আপনাকে আসল জিনিসটা দেখানো হচ্ছে না, কখনো আবরণ দেওয়া হয় চোখের সামনে সাম্প্রদায়িক বিভাজনের আবরণ, কখনো পাইয়ে দেওয়ার আবরণ, কখনো প্রতারণা করবার আবরণ। এই ঢাকনাগুলো যখন আপনার চোখ থেকে সরে যাবে, তখন আপনি আসল জিনিসটা দেখতে পাবেন। এই মোহ আপনার কেটে যাবে। এই জেলার মানুষের তৃণমূলী মোহ কেটে যাবে যদি আমরা তৃণমূলের মোহ সম্পর্কে মানুষকে প্রকৃতপক্ষে অবহিত করতে পারি। পিছিয়ে পড়া জেলার নাম মুর্শিদাবাদ। গোটা গঙ্গা পদ্মা ভাঙনে ধুলিয়ান শেষ, ভগবানগোলা শেষ, রুটি নাই, রুজি নাই, শিল্প নাই। বলুন মুর্শিদাবাদ মানুষ কি দিয়েছে মমতা ব্যানার্জি আপনাদেরকে এত বছর ক্ষমতায় থেকে? কি দিয়েছে? মুসলমানদের নিয়ে রাজনীতি হয়েছে, কিন্তু মুসলমানদের জীবনে পরিবর্তনের জন্য কি দিয়েছে মমতা ব্যানার্জি? 10,000 মাদ্রাসা করে দেবো বলেছিল। এই মুর্শিদাবাদ জেলা মাইনরিটির জেলা, সংখ্যালঘুদের জেলা। কংগ্রেসের আমলে সাচার কমিটির রিপোর্ট তৈরি করার পর ভারতবর্ষের প্রত্যেকটা সংখ্যালঘু অধ্যুষিত জেলায়, ব্লকে, পঞ্চায়েতে আলাদা করে টাকা বরাদ্দ হয়, জেনে রাখুন আপনারা। মাইনরিটি ডেভেলপমেন্ট ফান্ড আলাদা করে দেওয়া হয়। সেই ডেভেলপমেন্ট ফান্ডে স্কুল, কলেজ, হাসপাতাল সব করবার সুযোগ আছে। সেই টাকা মুর্শিদাবাদে খরচ হয় না, সেই টাকা বাংলার মানুষের সরকারি কর্মচারীদের বেতন দিতে খরচ হয়, জেনে রাখুন।
মুসলমানদের বিভ্রান্ত করে মিথ্যা কথা বলে চালাকি করে তাদের ভোট আদায় করছে। এনআরসির নামে, নাগরিক আইনের নামে মুসলমানদের বিভ্রান্ত করেছে। বলুন, এই পশ্চিমবঙ্গে নির্বাচনের পর আর মমতা ব্যানার্জির পক্ষ থেকে এনআরসি নাগরিক আইনের আলোচনা কি হয়েছে? হচ্ছে। আবার ভোট আসছে, স্ক্রুটিনি করতে যাচ্ছে বাড়ি বাড়ি, সেখানে এনআরসির ভর্তি দেখাচ্ছে। আবার এই এনআরসি নিয়ে, নাগরিক আইন নিয়ে একদিকে বিজেপি, একদিকে মমতা, উভয়ে নির্বাচনে রাজনীতি করেছে। বিজেপি পার্টি কাছে জিজ্ঞেস করতে চাই, এত বছর ক্ষমতা আছে, 10টা অনুপ্রবেশকারীকে আপনারা বাংলাদেশ পাঠিয়েছেন, প্রমাণ দিন। বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, 10টা নাগরিককে বাংলাদেশ পাঠানো ছিল অন্যায়ভাবে, আপনি ঠেকিয়েছেন, তার প্রমাণ দিন। কোন প্রমাণ নাই, সব মিথ্যা কথা। না করে এখান থেকে বাংলাদেশ যাবে, না কাউকে বাংলাদেশ যাওয়ার রাস্তায় বিপদ না হয় তার ঠেকানোর জন্য দরকার পড়বে। এখানকার মুসলমানরা ভারতবর্ষের নাগরিক, আপনার নাগরিক অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা বাপের নাই, কারো বাপের নাই। মমতা ব্যানার্জিরও নাই, নরেন্দ্র মোদীরও নাই। এই সত্য কথাটা বোঝার চেষ্টা করুন এই জেলার মুসলমানরা। আমি আপনাকে অনুরোধ করবো, কোন আলোচনায় ডাকুন আমাদেরকে, তৃণমূলের নেতাদের ডাকুন, আমাদের ডাকুন, দেখি কে কত জানে, কে কত বলে, কে কি করতে পারতে। সমস্ত বিভ্রান্ত, ভোট আসলে ভয় দেখানো হবে, এই বিজেপি আসছে, বিজেপি আসছে, আরএসএস আসছে, লুকিয়ে পড়, লুকিয়ে পড়, সব তৃণমূলের দিকে চলে আয়। মুসলমান ভাবেন তাই তো বিপদ হয়ে যাবে আমার, আরএসএস কে ঠেকাতে হবে, বিজেপিকে ঠেকাতে হবে, চল তৃণমূলকে ভোট দিতে হবে। অন্য কোনো দিক তাকাচ্ছে না, ভোট দিয়ে দিচ্ছে। ঠিক একইভাবে হিন্দুরাও এই বিজেপিকে ভোট দিচ্ছে, চল সব হিন্দু এক হই, তাহলে আমরা বাঁচবো না, সব ভোট দিচ্ছে বিজেপি। মাঝখান থেকে কি হচ্ছে? সমাজের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে, হিন্দুর সঙ্গে মুসলমানের অবিশ্বাসের বাতাবরণ তৈরি হচ্ছে। কারোর কোনো লাভ হচ্ছে না, কারো কোনো লাভ হচ্ছে না। আমাকে আপনাকে একসঙ্গে বেঁচে থাকতে হবে, এটাই নিয়তি। কেউ সেখান থেকে বেরিয়ে যেতে পারবে না। হিন্দুকে মুসলমানকে একসঙ্গে আমরা এখানে বেঁচে থেকেছি, আজও আছে, আগামী দিনেও থাকবো। এই মুর্শিদাবাদ স্বাধীনতার পর থেকে সংখ্যালঘু, যাকে মুসলমান অধ্যুষিত জেলা, আজও সেইখানেই আছে। খামোখা বিভ্রান্তি করার কোনো মানে হয় না। স্বাধীনতার সময়ও এই জেলা ছিল মুসলমান অধ্যুষিত, আজও মুসলমান অধ্যুষিত। কি করা যাবে? বিজেপিকে বিভ্রান্ত করার এই রাজনীতি থেকে বাংলার মানুষকে দূরত্ব বাড়াতে হবে, আমাদের নাহলে সকলের বিপদ।